তাই রাধারানী গোবিন্দের শর্ত মতো নৃত্য শুরু করলেন। একটু উলুধ্বনি সবাই। রাধারানী কি বিশ্বনটানন্দিনী কি আজ এমনি বলেন শ্যামনগর তেমনি নাচের রায়,
জয়, জয়। যেমনি বলেন শ্যামনগর তেমনি নাচেন রায়, যেমনি বলেন শ্যামনগর তেমনি নাচেন রায়, শ্যামনগর তেমনি নাচেন রায়।
মুরালি লুকালো শ্যাম চারি পানে চায়,
চারি পানে চাই ওই না মুরালি লুকালো শ্যাম চারি, ওই না মুরালি লুকালো শ্যাম চারি পানে চাই।
মুরলী লুকায়ে শ্যাম চারি পানে চাই।
সবাই বলে রায়ের জয়,
সবাই বলে রায়ের জয়, সবাই বলে রায়ের জয়,
সবাই বলে রায়ের জয়,
শ্যাম তুমি হারিয়েছ, শ্যাম
সবাই বলে রায়ের জয়, সবাই বলে রায়ের জয়।
তুমি হারিয়েছ।
বলেছিলাম হেরে গেলে চূড়াবাসি ফিরিয়ে দেবে, তাই তো? দিয়ে দাও বাসিটা, দিয়ে দাও।
রানী কি, রাধা রানী কি, রাধা রানী কি। আর সখীরা বাঁশি কেড়ে নিয়েছে, আর যেই না বাঁশি কেড়ে নিয়েছে, এদিকে ভগবান মনমরা হয়ে যেই না পড়ে গেছে মাটিতে, এমন সময় দেখতে পেল ভোলানাথ। আর ভোলানাথকে দেখতে পেয়ে তারপরে কি করেছিল আমি সেই আগেই বলেছিলাম, লীলা শুরুতে বলেছিলাম, তাই নতুন করে আর বলছি না। ভোলানাথকে বাইরে বার করে দিয়েছিল। এমন সময় ব্রজগোপীরা বলছে, ও গোবিন্দ দুঃখ করো না, তোমার এই বাঁশি দিয়ে দেব তোমাকে সময় মতো। কখন? কাল কুঞ্জ হবে তো? কাল কুঞ্জ হবে তো? কুঞ্জ হয়? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তবে শ্যামনগর তোমাকে বাঁশি ছাড়া ভালো লাগে না, ধরো বাঁশি। তাই গোবিন্দকে বাঁশিটা ফিরিয়ে দিয়েছে। হাসি হাসি 100 কি বাঁশি করে নিল,
হাসি হাসি 100 কি বাঁশি করে নিল,
বাঁশির পেয়ে নগর হর্ষিত হইল।
হর্ষিত হইল।
নাও সাদের মোহরলি, নাও সাদের মোহরলি। আজ মুরলি পেয়ে প্রাণ গোবিন্দের মনে আনন্দ ধরে না। তাই আজ সখীরা বলল, শ্যামনগর এবার আমাদের রাধারানীকে নিয়ে ভাবে দাঁড়াও, একবার তোমাদের যুগল দর্শন করি। তাই আজ রাসমঞ্চে রাধা গোবিন্দ দুজনে যুগলে দাঁড়ালেন। রাধা কো নাম আনমন বলো রাধে রাধে,
রাধা কো নাম अनमोल बोलो राधे राधे,
রাধা কো নাম আনমন বলো রাধে রাধে।
রাধা কো নাম अनमोल बोलो राधे राधे।
দেখে একটু বাবুটা উঠুক এবার, সবার চলে যাব তো এবার, দেখি সবাই মিলে। রাধা কো নাম আনমন বলো রাধে রাধে,
राधा को नाम अनमोल बोलो राधे राधे,
को नाम अनमोल बोलो राधे राधे,
শ্যামা কি নাম আনমন বলো রাধে রাধে।
श्याम की नाम अनमोल बोलो राधे राधे,
ব্রহ্মা भी बोले রাধে, বিষ্ণু भी बोले রাধে,
रवि बोल राधे विष्णु भी बोल राधे,
ब्रह्मा भी बोले राधे, विष्णु भी बोले राधे,
राधे विष्णु भी बोल राधे।
शंकर का डमरू, शंकर का डमरू आवाज पे राधे राधे।
शंकर का डमरू आवाज भी राधे राधे,
राधा को नाम अनमोल बोलो राधे राधे,
राधा को नाम अनमोल बोलो राधे राधे, राधा
गंगा भी बोल राधे, जमुना भी बोल राधे,
गंगा भी बोल राधे विष्णु भी बोल राधे,
गंगा भी बोल राधे, जमुना भी बोल राधे,
गंगा भी बोल राधे, जमुना भी बोल राधे।
गंगा भी बोल राधे जमुना भी बोल राधे,
शंकर का डमरू, शंकर का डमरू आवाज पे राधे राधे।
शंकर का डमरू आवाज भी राधे राधे,
डमरू से आवाज आए राधे राधे।
राधा को नाम अनमोल बोलो राधे राधे।
রাধা কো নাম আনমোল বলো রাধে রাধে।
राधा की नाम अनमोल बोलो राधे राधे।
রাধা
তাই গৌর হরি হরি বল।
রাধে রাধে। রাধা কো নাম
अनमोल बोलो राधे राधे।
রাধা।